Hello friends, welcome to my channel Monidipa creation. আশা করি সবাই ভালোই আছেন। আজ খুব সহজে ঘরে কীভাবে মিষ্টি দই তৈরি করা যায় এই রেসিপিটা করে দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আমি নিলাম এখানে এক লিটার গরুর দুধ। দুধটাকে ভালো করে জাল করে নিলাম, একদম ঘন হয়ে গেছে। এখন নামিয়ে রেখে দেব। তারপর একটা কড়াইতে নিয়ে নিলাম চিনি পরিমাণ মতো। এখানে এক লিটার দুধের জন্য আমি এখানে প্রায় দুশো গ্রাম চিনি নিলাম। চিনিটা এখন কড়াইতে একবার নেড়ে দেব, তারপর আর নাড়ব না, আপনি থেকে গলে যাবে। চিনিটা অল্প গলা শুরু হয়ে গেছে, হালকা একটু নেড়ে দিলাম। বেশি নাড়লে শক্ত হয়ে যাবে, ক্যারামেলটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আপনারা খুব সহজেই ঘরে ক্যারামেলটা তৈরি করে মিষ্টি দই করতে পারবেন। ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে এসেছে। এখন দিয়ে দিব এর মধ্যে অল্প দুধ, তবে দুধটা অল্প ঠান্ডা করে দেব। হালকা কুসুম গরম অবস্থাতে অল্প দুধ প্রথমে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা দেওয়া মাত্র ক্যারামেলটা একটু শক্ত হয়ে গেছে। এতে চিন্তার কোনো কারণ নেই, অল্প জাল করলেই ভালো করে মিশে যাবে। তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা এলাচ। তারপর দিয়ে দেব বাকি সবটা দুধ। দিয়ে দিলাম বাকি দুধটুকু। এবার আরেকটু জাল করে নেব, যাতে দইটা ভালো ঘন বসে, তার জন্য দুধটা একটু শুকিয়ে নেব। দুধটা আমার জাল করা প্রায় হয়ে গেছে, দেখলে বুঝতেই পারবেন। এখন নামিয়ে রেখে দেব। দুধটা যখন হালকা কুসুম গরম অবস্থাতে চলে আসবে তখন আমি দইটা পাতাবো। এখন দই বসানোর জন্য নিয়ে নিলাম এক কাপ টক দই। টক দইটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। দুধটা এখন কুসুম গরম অবস্থাতে আছে। আর এদিকে বাটিতে টক দইটা নিয়ে নিলাম, একটা চামচ দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। এখন দিয়ে দিব এর মধ্যে দুধটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা দিয়ে ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন রেখে দেব সারা রাতের জন্য। ফিরে এলাম পরের দিন সকালবেলা। দেখুন বন্ধুরা, আমার দইটা কি সুন্দর বসেছে। এখন রেখে দেব ফ্রিজে, তাহলে আরও শক্ত হয়ে যাবে।